হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বৃষ্টি বৃষ্টি শেষ হয়ে গেল, ওয়েদারটা মনে হয় মিটেছে। দেখো হ্যাঁ, রোদ তো নেই, এখন একটু রোদ উঠেছে, যাই হোক তবুও বাইরে দেওয়া হয়নি। এগুলো সব আমার এখানটায় দেওয়া হয়েছে রেলিংয়ে। দেখো আমার রেলিংয়ের পাশে এখানটায় দেখো আমার একটা আম গাছ আছে, একদম এই জায়গাটা দেখো ধরে আম, এরকম আম হয়েছে এখানটায়, কত সুন্দর আম। আমরা ঘরে, আমি ঘরে ঢুকছি, এখান থেকে ঘরের পেছনে যাচ্ছি। দেখো এরা সবাই টিভি দেখছে, আমার ঘরে অগোছালো অবস্থা। দেখো এরকম এরকম মারপিটও করে, ভীষণ মারপিট করছে। দেখো দেখলে অবাক হয়ে যাবে, দেখো অবস্থা দেখো, এই দেখো দেখো এই দেখো
হ্যাঁ ফোন
মাথায় লাগবে। দেখো টিভি টিভির মতো চলছে, আর এখানটায় এখানে এখানে এ চলছে। সব সময় ফোন, যতক্ষণ স্কুলে থাকবে, স্কুল থেকে আসবে, স্কুল থেকে বাড়ি এসে একটু ঘুমোবে, ঘুম থেকে উঠে তারপর সবসময় ফোন, নাহলে টিভি। আর টিভি মানে এই টিভি না, টিভি মানে ওর ইউটিউবের চ্যানেল দেখে, এতটা ইয়ে ইউটিউব ভক্ত ভবিষ্যতে হয়তো।
বেশি বেশি মা ভিডিও করতে বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
দেখো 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 অবস্থা দেখো, দেখো সারাক্ষণ এরকম করে, এটা তো চলতেই থাকে। দেখো এরকম চলছে, দেখো এই দেখো এই চলছে। এবার এইটা কার কার বাড়িতে হয় এরকম? আমাদের বাড়ি রোজ হয় এরকম গন্ডগোল হয়, এরকম চলতেই থাকে। দেখো থুতু দিচ্ছে গালে, দেখো থুতু গালে দিচ্ছে, দেখো গালে থুতু দিচ্ছে দেখো।
আর করবি, আর করবি মারপিট, মারপিট করবি না।
হুম, বক্সিং দিলে ভালো হতো, ভালো গায়ে শক্তি, খাই দেয় না কিন্তু শক্তি আছে, রাগ আছে।
হাগা বের করে দেবো এবার, এবার হাগা বের করে দেবো।
কুস্তি কম্পিটিশান দেখো, দেখো।